আমরা যারা রাতে ঘুমাতে পারি না, তারা রাতের নীরবতার ভাষা জানি। তাই আমাদের কাছে একাকিত্বের ভাষা খুব একটা অজানা কিছু না। আমরা যারা ভালোবেসে আঘাত পেয়েছি, তারা ক্ষত হওয়া মনের গভীরতা জানি। তাই আমাদের কাছে দুঃখের উদযাপন খুব একটা জমজমাট হয় না। আমরা যারা মানুষ হারিয়েছি, তারা আস্ত এক স্মৃতিখেকো প্রাণী হয়ে বাঁচতে জানি। তাই আমাদের মানুষ হারানোর নিখোঁজ বিজ্ঞপ্তি কখনোই প্রকাশ করা হয় না। আমরা যারা ব্যর্থ হয়েছি, তারা আঘাত দেওয়া মানুষটাকে ক্ষমা করতে জানি, কিন্তু আমরা স্মৃতিখেকো হয়েও ভুলতে পারি না। তাই না পাওয়া সেই মানুষটাকে কখনোই ভোলা হয়ে ওঠে না।